বিশ্বনবী হাসান হুসাইনকে সব সময় দেখতে যেতেন হাসান হুসাইনের সাথে খেলা করতেন বিশ্বনবী বলতেন হাসান হুসাইন হচ্ছে রায়হানা তাই আমার সুগন্ধি আমার পারফিউম ওনাদের শরীর থেকে বিশ্বনবী ঘ্রাণ নিতেন হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী তার ঠোঁট মোবারক দিয়ে চুমা দেয় নাই কোন সুবহানাল্লাহ আবার হাসান আর হুসাইন কারণ দেওয়ার জন্য বিশ্বনবী

মসজিদে নববীতে জফরের নামাজে জামাত ইনমতি করে বিশ্বনবীর কন্যা فاطمه ঘরে গেলে। হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে এসে বিশ্বরবিকে জাপটে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গত কাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে যোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম কত কাল দেখতে আসেনি তাতে কি হয়েছে আজকে যোহরের নামাজ এর পরে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানাজি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কে গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বললো না না জি গতকাল আমাদেরকে বললো খাবার দিবে ঘুমিয়ে যাও ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রি বেলা একে দেখে খাবার চাই না আপনার মেয়ে খাবার দেয় আবার বলল ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকাল খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিশ্বনবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিশ্বনবীর চোখের পানি ছাড়েন বিষ্ণুনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিষ্ণুনবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে টেনে তুললেন বিষ্ণুনবী হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই

ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় নাই ছেড়ে হে রসুল তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে আলো

খুনশুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বিষ্ণুকে প্রশ্ন করলো নানা জি মানে আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিষ্ণুই বললেন আনা আনা আমজাদ আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানা জি আনা লা আমি মানি না আমি মানি না আমার চাইতে আপনার দাম বেশি নয় বরং আমি আপনার নাতি হয়েও আপনার বিশ্ব নী বললেন কেমন করে তোমার নাম কি নবী বললেন আমার বাবার হোসাইন আপনার বাবার নামের আগে কোন টাইটেল নাই পরেও কোন টাইটেল আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খুদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মুখ কথা বেরয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার উম্মি

পড়ে দুরুদ ফেরেস্তা বেহেস্তের খোলে তোরা দেখে যা আমি না মায়ের খোলে বিশ্ব নেই বললেন হোসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুমান লাগবেন না

বিছলই বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হোসেন বলল নানা যে আপনার নানা ওয়াহাব বিপনে আব্দে মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানা আর উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসার মালিক সফা তরমালিক

আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার আল্লাহর কাছে খুবই বেশি